আল্লাহর নবী বললেন, তিন প্রকারের লোক আল্লাহর রহমতের ছায়ায় থাকে। তারা কারা? তারা হলেন এই তিন প্রকারের লোক। প্রথমত সেই ব্যক্তি প্রথমত সেই ব্যক্তি যিনি কিছু জানার জন্য জিজ্ঞাসা করে, প্রশ্ন করে। দ্বিতীয়ত সে ব্যক্তি যিনি সেই প্রশ্নের উত্তর করে। আর তৃতীয়ত সে ব্যক্তি যিনি বা যাহারা বসে বসে সেই আলোচনাগুলা শুনে। এই তিন প্রকারের লোক আল্লাহর রহমতের ছায়ায়। হাদিসের মধ্যে আসলো, এরকম একটা জায়গার মধ্যে আমার নবীজির সাহাবারা তারা দুটা ভাগে ভাগ হয়ে এক কোনায় বসে কিছু অংশ তারা বসে বসে আল্লাহর জিকির করতেছে, আরেকটি ভাগে আরেকটি অংশে বসে তারা জ্ঞান আলোচনা করতেছে। তাহলে নবীজি এই দুইটা দল দেখে তবে যারা বসে বসে জ্ঞান আলোচনা করতেছে তাদের কাছে এক পা দুপা করে একটু আগায় গিয়ে তাদের আলোচনাগুলো শুনলেন এবং তাহলে নবীজি বসলেন এবং তাদের সঙ্গে আলোচনা নিজেও করলেন। তাহলে এই হাদিসের মাধ্যমে আমরা এটাই বুঝতে পারলাম, শিখতে পারলাম, জানতে পারলাম যে যে জায়গার মধ্যে জ্ঞান আলোচনা করা হয়, ধর্মীয় আলোচনা করা হয়, সেই জায়গাটা কোনো সাধারণ জায়গা থাকে না, ওটা একটা আল্লাহর রহমতের জায়গা হয়ে যায়। তো ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাই আজকের কর্তৃপক্ষকে, গান কমিটিকে। কেন? এজন্য যে আজকে সেই জ্ঞান আলোচনা করার জন্য অতি সুন্দর, অতি সুন্দর একটি পালা আজকের এই মহতী সভার জন্য, ভক্ত সম্মেলন, শান্তি সম্মেলনের মধ্যে আজকে তারা নির্ধারণ করলেন। পালাটা হলো কি? আলোচনার বিষয় হলো গুরু আর শিষ্য, যার সাথে গান প্রতিপক্ষ অলিতি মিয়া। গুরু গুরু পক্ষ হতে গান করবেন, তার মূল্যবান আলোচনা তথ্য আমাদেরকে দিবেন, আর শিষ্যের যে ভূমিকা সেখান থেকে আমাকে গান করার জন্য আদেশ করলেন। তাই প্রথমত আমার থেকেই পালাটা শুরু, যেহেতু আমি শিষ্য।
আজকে আমি চেষ্টা করব, যেহেতু এটা গুরুর দরবার, গুরু বাড়ি, আমরা গুরুর কাছ থেকে মূল্যবান কিছু বিষয় জানার জন্য যে আসলে একজন মানুষ হয়ে কেন আরেকজন মানুষের কাছে যেতে হয়, দুজনই তো মানুষ নাকি? এই যে অলিদ মিয়া, আমি তানিয়া দেওয়ান, আমরা মঞ্চে আসলাম, মঞ্চে এসে উনি কি করলেন, উনি গান করলেন, বেহালা বাজালেন। আমি কি করলাম, আমিও গান করতেছি, বেহালা বাজাইতেছি। কি বাবা, কর্ম আমাদের একই, উনিও মানুষ আমিও মানুষ, ওনার কর্ম যা আমারও কর্ম তা। কিন্তু তারপরেও এখানে কমিটি ঘোষণা করলেন কি, অলিদ মিয়া গুরু, তানিয়া দেওয়ান শিষ্য। তাই আমি এখানে সর্বপ্রথম ছোট্ট একটা বিষয় রাখবো, জানতে চাই, এই যে আমাদের একই কর্ম, একই মানুষ, তারপরেও কেন এই গুরু মানতে হয়? এই অলিদ মিয়াকে আমার আজকে গুরু মানতে হলো, গুরু মানতে হবে। আমি জানতে চাই এই আপনার এই দেহটার মধ্যে গুরু কোন অংশটা? বাজান, কথা কি ঠিক আছে? আপনি একজন মানুষ, আমি একজন মানুষ, আপনার হাত আছে, পা আছে, আমারও তা আছে, আপনার চোখ আছে, মুখ আছে, আমারও তা আছে, সবই আছে, কোন অংশে কম নাই। আপনি বেহালা বাজিয়ে গান গাইতেছেন, এমন না যে না আমি বেহালা বাজিয়ে গান গাইতেছি না, আমি শুধু দাঁড়ায় গান গাইতেছি, আমিও তো এখানে সমান সমান নাকি? হ্যাঁ, কিন্তু তারপরেও অলিদ মিয়া হইল গুরু, তানিয়া দেওয়ান শিষ্য। আমি জানতে চাই এই সব কিছু সমান থাকতে থাকতে, এই থাকা সত্ত্বেও তারপরেও আপনাকে গুরু মানতে হইলো। আমি জানতে চাই আপনার এই দেহটার মধ্যে কোন জায়গাটা, কোন অংশটা গুরু, ওই গুরু অংশটা আমাকে চিনিয়ে দিবেন, দেখিয়ে দিবেন, তার সাথে পরিচয় করিয়ে দিবেন, আমি যেন আপনার ওই গুরু অংশটাকেই ভজন সাধন করতে পারি। হ্যাঁ, কথা কম, হায় হায়, পালাও দিলেন, আবার কথা কম। এখন এটা হাত, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ তাই তো, এখানে তো আমি মানে অহেতুক কোনো বিষয় এমন নয় যে আমি কোনো গল্প বা কোনো যে কথা অসার অসার কোনো কথা আলোচনা করে আমি সময়টা নষ্ট করছি, এরকম কোনো বিষয়। ঠিক আছে, তারপরেও চেষ্টা করব একেবারেই কথা কম বলতে। তো ছোট্ট করে একটা বিষয়, আগে যে জায়গাটার সাথে আমার পরিচয় হতে হবে, পালাটা যে বিষয় গুরু আর শিষ্য, গুরুটা তো আমার চিনতে হবে। তো সে জায়গায় আমি একটি ছোট্ট একটা কথা রেখেছি, আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন। তো আমার ছোট্ট একটি গান আমি রাখি, আমার গানটি দিয়ে আজকে পালা গানটা শুরু করি। তুমি না বুঝাইলে দয়াল, তুমি গো দয়াল, তুমি না বুঝাইলে কথা পাইব কোথায়, আমি ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভাইঙ্গা কও আমায়, আমি ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভাইঙ্গা কও আমায়। তুমি না বুঝাইলে দয়াল, তুমি ও দয়াল, তুমি না বুঝাইলে কথা পাইব কোথায়, আমি ধরি তোমার পায়।
এ পরে হ্যাঁ
ভাই চা খাওয়াবেন, বৈশা বৈশা খাওয়ান মিয়া ভাই।
ভাইয়া কওয়া মায় গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাইয়া কওয়া মায়। ওরে তুমি না বুঝাইলে কথা, তুমি না বু তুমি না বুঝাইলে কথা পাইব কোথায়, গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভাইয়া কওয়া মায়, গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভাইয়া কওয়া মায়।
ও গুরুজি, গুরুজি, শোনাচ্ছি গুরু যদি হয় বাদশারী নন্দন, তবুও সে ভক্তের জন্য পতিত পাবন। শুনেছি গুরু যদি হয় বাদশার নন্দন, তবুও সে ভক্তের জন্য পতিত পাবন। আবার হাদিসেরই বয়ানে শুনি আহলে বায়া, নবীর বংশে হাতে গিয়া হইতে বায়া। হাদিসেরই বয়ানে শুনি আহলে বায়া।
মানে কোন পরিমাণে কথা বলতেছো, আমার মাইকের সাউন্ডও তোমার কথার কাছে ফেল। বলতে হবে ছোট্ট করে, আকার ইঙ্গিত, যেন শিল্পীর ব্যাঘাতে না ঘটে।
ধরি তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভাইগা কও আমায়। গুরু ধরি তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভাইগা কও আমায়।
ও গুরুজি, গুরুজি, শুনেছি গুরু যদি হয় বাচ্চার নন্দন, তবুও সে ভক্তের জন্য পতিত পাবন। আবার হাদিসের বায়ানে শুনি আহলে বায়া, নবীর বংশে হাতে গিয়া হইতে বায়া। হাদিসের বায়ানে শুনি আহলে বায়া, নবীর বংশে হাতে গিয়া হইতে বায়া। তোমার কোন বংশেতে জন্ম তোমার গো দয়া, তোমার কোন বংশেতে জন্ম জানতে মনে চায়, আমি ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভাইঙ্গা তোমার।
ও গুরু ধরি তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভাইগা কও আমায়। গুরু ধরি তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভাইগা কও আমায়। গুরু ধরি তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভাইগা কও আমায়।
ও গুরুজি, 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 নিরাকারে সেজদা হারাম বর্জক নিতে হয়, কোন বর্জককে করব সেজদা করে দাও নির্ণয়। নিরাকারে সেজদা হারাম বর্জক নিতে হয়, কোন বর্জককে করব সেজদা করে দাও নির্ণয়। যদি বলো করতে সেজদা মানুষ গুরুর পায়, মানুষ কি মানুষের পায়ে সেজদা করা যায় বলো? যদি বলো করতে সেজদা মানুষ গুরুর পায়, মানুষ কি মানুষের পায়ে সেজদা করা যায় বলো? কে কবে করিল সেজদা, কে কবে গো, কে কবে করিল সেজদা মোহাম্মদের পায়, আমি ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভাই।
ও গুরু ধরি তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভাইগা কও আমায়। গুরু ধরি তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভাইগা কও আমায়। গুরু ধরি তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভাইগা কও আমায়।
ও গুরুজি, গুরুজি, যদি বলো পীর আল্লাহ সেজদা করো তারে, করার পরে দেখলাম সূরা ইখলাসের ভিতরে। যদি বলো পীর আল্লাহ সেজদা করো তারে, করার পরে দেখলাম সূরা ইখলাসের ভিতরে। নিরাকার আল্লাহ শরীক আল্লাহ, তার জন্ম মৃত্যু নাই, তার মাতা পিতা স্ত্রী পুত্র আহার নিদ্রা নাই। নিরাকার আল্লাহ শরীক আল্লাহ, তার জন্ম মৃত্যু নাই, তার মাতা পিতা স্ত্রী পুত্র আহার নিদ্রা নাই। সরকার সোবাহানে পড়লো, সরকার সোবাহানে গো সোবাহানে পড়লো, মহাঘলকে ধান্দা আমি ধরি তোমার পায়।
ও গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভাইঙ্গা কও আমায়। গুরু ধরি তোমার।